আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাজারে যাইতেছি কয়েল পাখি কেনার জন্য। তো আমাদের বাজারের সামনে এখন অনেক পানি, তো পানির মধ্যে আর কি বাজারে যেতে হচ্ছে। দেখেন অনেক অনেক পানি এখনো। আমরা একটা অটোতে উঠলাম, অটোতে অটোতে উঠে এখন আমরা ডাইরেক্ট বাজারে যাব। এরপরে কয়েল পাখির দোকানে চলে আসলাম। কয়েল পাখির সাথে এখনো অনেক পাখি আছে, এখনো বিড়াল কুকুর সবগুলোই আছে।
এখানে বাসা আছে কেন?
তো আমরা কয়েল পাখিটা নিতেছি। কয়েল পাখি আমরা প্রায় বারোটার মতো নিছি, চার জোড়া নিয়েছি আর কি।
ওদের হুকুর মধ্যে মাংস আছে, হুকুর মধ্যে মাংস আছে, এতগুলো মাংস আছে। এটা আজকে আমরা খাবো। এটা দেখছেন কয়েল পাখি
আচ্ছা চলে যাবে তো জোড়া দেড়শো। হ্যাঁ
না, দেড়শো টাকা।
দোকানদারকে টাকা দেবো এখন আমরা, দেওয়ার পরে আমরা বাকি জিনিসগুলো নেব।
সাইজ কেন ভাই?
আর সালাদ আইটেম নিব, এরপরে কয়েল পাখির ডিম নেব, এরপরে আপনার আরও বিভিন্ন যে মশলা মশলাগুলো আছে ওগুলো নেব আর কি। ধরেন আমরা টাকা দিলাম, এখন আমরা সালাদ আইটেম নেব। এখানে সবজির দোকানে চলে আসলাম। তো আমাদের রবিন ভাই আস্তে আস্তে একটা একটা নিতেছে, আপনারা সবাই সাথে থাকুন।
চাউল।
তো আমরা বাসমতি চাউল নেওয়ার জন্য দোকানে চলে আসলাম। বাসমতি চাউল প্রায় এক কেজির মতো নিলাম, কারণ আমরা চারজনে মিলে খাবো। এরপরে কয়েল পাখির ডিম নিতেছি, আর একশো তিরিশটার মধ্যে নিয়েছি। তো আমরা বাসায় চলে আসতেছি, ওখানে বাজার সবগুলো নিয়ে বাসায় চলে আসলাম।
ঠিক আছে,
রবিন ভাই কি করতেছেন ভাই?
কয়েল পাখি ভাই কুড়িয়ে
এগুলো তো মনে হয় পাচ্ছে নাকি?
না, এটা বুড়ে বুড়ে বুড়ে।
আচ্ছা যাই হোক, আজকে আমরা কয়েল পাখি নিয়ে আসলাম বাজার থেকে। এগুলো এখন কোটা কাটা চলতেছে, ইনশাল্লাহ একটু পর পাক হবে, এরপর আমরা খাবো, সেটাও আপনাদেরকে দেখাবো।
আপনার ধৈর্য সহকারে আমাদের পাশে থাকেন। না, এটা আমরা মজা করি, ফানি গাঞ্জি দেখেন, এখানে কোনো গানে যাইতে পারি না, বাইতে পারি না, এই কারণে একটু
মুরগির চা,
আর এগুলো হলো কয়েল পাখির বা কয়েল পাখি
এগুলো হচ্ছে কয়েল পাখি, দেখেন আপনারা।
কাটতেছে আমাদের রবিন ভাই, উনি খুব ভালো একটা বাবুর্চি।
হ্যাঁ, দজিলো হয় তারা কিন্তু এত বাবুসি।
দজিল হয় তারে না বাবুসি। এই
উনি আমাদের চৌমুহনী রাজমহলের হেড বাবুসি। ওনার কাটা দেখলে বুঝতে পারবেন উনি কেমন বাবুসি।
হ্যাঁ, মোর কুত্তা আঙুল গাড়ি আলা দিছি।
মশা কাম্পানি ভাই।
কি বলেন, ডেঙ্গু মশা।
তো আমাদের কুড়া কাটা একেবারে শেষ প্রান্তে, প্রায় শেষ। এখন আমরা এগুলাকে আস্তে আস্তে রান্না করব। আগে এগুলাকে লবণ দেব, লবণ দেওয়ার পরে
আচ্ছা, আমাদের কয়েল পাখি কাটা শেষ, এখন আমরা এটা পাক করবো। দেখেন,
বেছে নিব ভালো করে। আবার তা আপনারা মনে করিয়ে নিয়ে এগুলো আমরা ধুই নেই, অবশ্যই পানি দিয়ে পানি দিয়ে ধোয়া হয়েছে। ধোয়ার পরে আর কি এগুলো এখন লবণ দিয়ে আমরা একটু মেখে নিব, তারপরে এগুলা তেলের মধ্যে ভেজে নিব আর কি।
ও উঠে হুন্ডি
আপনারা আমাদের সাথে থাকুন।
স্পেশাল খানা। যা যা তোরা যা তো।
গাড়ি কিন্তু বাদ দিল।
তো দেখেন আমরা ভাজা শুরু করলাম।
দেখেন
আরে কয়েল পাখি কোন সময় খামো, কোন সময় ভাজি দিব। রবিন ভাই, কি ভাই এত লেট কিনলে?
ভাই, আসলি রক না, এটা ভিতরে মশলা আন্দাজ, তারপরে না আসলি।
আমাদের কয়েল পাখিগুলা ভাজা শেষ। এরপর আমরা কয়েল পাখিগুলোর জন্য জোল করব। জোল করার পরে এগুলার বাকিটা রান্না করব। এরপরে এখানে কয়েল পাখির ডিম সিদ্ধ করে নিলাম একশো তিরিশটার মতো। এরপরে গরম মশলা নিলাম, এগুলা ভালো করে আর কি গরম করে নিতেছে। আবারও গরম করার পরে এগুলা ভালো করে গুঁড়া করা হবে মশলা।
বেগিন তো
ওই
মায়া আবার বুঝিছেন।
এটা কি?
এটা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো পেস্ট পরিমাণ মতন আধুনিক মশলা দিয়ে দিতেছি। আমি এখন পরিমাণ মতন হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিতেছি। গরম মশলা এখন মতো
বাবুরে, আমার কি দিবি?
আমি এখন দিয়ে দিতেছি পাঁচ পদের গরম মশলা,
মশলা লাগাতে এটা তো বলি না
লবণ দিয়ে দিতেছি।
কিছু।
আমরা কয়েল পাখির জন্য আর কি জোল করতেছি এখানে, ঠিক আছে?
কালার।
আপনারা তো দেখছেন কিভাবে জোল করলাম।
আমি একটু পানি দিয়ে দিতেছি যেন একটু কষানোর জন্য।
হ্যাঁ।
দিয়ে।
এখানে এগুলা দুধের গুঁড়া পানির মধ্যে দিয়ে আর কি পানি করা হয়েছে। এখন এগুলা কয়েল পাখির মধ্যে দেওয়া হয়েছে।
খিদে লাগছে তো।
হ্যাঁ,
তো এখন আমরা এটা ঢাকনা দিয়ে রাখবো, পাঁচ দশ মিনিট পরে আমাদের এটা কমপ্লিট। এরপরে আমরা কয়েল পাখির ডিমগুলো আর কি বাকিটা রান্না করে নেবো। এগুলো একশো তিরিশটার মতো এগুলা সিদ্ধ করছে। সিদ্ধ করার পরে এখন এগুলা ভালো করে জল দিয়ে আর কি রান্না করা হবে।
রসুন প্রথম দিছি রসুন, রসুন বাটা, তারপরে দিছি আপনার পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, তারপরে দিমু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া।
জোল করার জন্য আর কি এখন আমরা পেঁয়াজ মরিচ এগুলো দিলাম। এরপরে জোল করে এরপরে আর কি সিদ্ধ কয়েল পাখির ডিমগুলো দেওয়া হবে। পাঁচ দশ মিনিট পরে এগুলো হয়ে যাবে। এরপর আর কি আমরা এগুলো সবাই মিলে খাবো।
আকাশ আকাশ মনে বাড়ি ওই নিচে দিতে নিচে দি উঁচা দিয়ে উড়ে যাবে।
লবণ আছে, লবণ আছে, লবণ কেমন লাগবে?
না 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 না, নো নো নো, দেখতো ওরা তো।
এই কিন্তু এই কিন্তু আহ এই কিন্তু তো
আচ্ছা,
সত্যি কথা।
এটা কিনতে পারি সব আছে। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। গুড।